আসসালামু আলাইকুম, আমি Faria, Faria's family vlog channel থেকে আমার নতুন আরও একটি ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের ভিডিও দেখা শুরু করেছেন, আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। এটা হচ্ছে আমাদের ডাইনিং রুম, তার পাশেরটা হচ্ছে কিচেন এখানটা, আর এটা হচ্ছে আমার বেডরুম, আর এটা হচ্ছে আমার মায়ের রুম। আব্বা আম্মা থাকেন এই রুমে, আপাতত আপুরা থাকে। আর এটা হচ্ছে কমন ওয়াশরুম, আর একটা আছে অ্যাটাচড ওয়াশরুম। এটা হচ্ছে আমার ছোট ভাইয়ের রুম, আর এটা তো ড্রয়িং রুম। তো এই তো ছোট করে বাবার বাড়ির হোম ট্যুর দেখিয়ে দিলাম। আর এই যে দেখেন, ফরিদপুর আসার পর থেকে কিন্তু আমার ছোট ছানাকে আমি তেমন খুঁজেই পাই না। এই যে আমার ভাগ্নি করে কি জানেন, আস্তে করে ওকে নিয়ে চলে আসবে। আর ছেলে বাচ্চা আর মেয়ে বাচ্চার মধ্যে বোধহয় এটাই তফাৎ। আপসির কাছে যখন আরশকে রেখে যাই, দেখা যায় কি জানেন, হাত ধরে টান দিবে, পা ধরে টান দিবে, তা না হলে চুল ধরে টানবে। পরে কি করে, ছানা কান্নাকাটি শুরু করে দেয়। আর এই যে প্রথমা কি করে, চুপ করে নিয়ে বসে থাকে, ওর সাথে খেলা করে। ছানাও তো তার বোনকে পেয়ে খুব খুশি। তো এটাই মনে হয় কি মেয়ে বাচ্চা ছেলে বাচ্চাদের মধ্যে তফাৎ, ওই যে মেয়েরা একটু বেশি কেয়ারিং হয় এই আর কি। তো ওরা চুপচাপ বসেছিল, আমি ভাবলাম যে একটু ভিডিও করি। আর হচ্ছে যারা এখনও একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা লাইক দিয়ে দেখা শুরু করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এ তো সকাল সকাল আব্বা বাজার করতে গিয়েছিল, যেহেতু আমাদের বাসায় শুক্রবারে আমাদের বড় জামাই আসবে, একটা জামাই তো এখন আমাদের সাথে আছে, তো ওই জন্য আব্বা হচ্ছে বাজার করতে গিয়েছিল। এখানে চীনা হাঁস কিনে নিয়ে এসেছে, আর 1 কেজি ধনিয়া পাতা আনছে, মুরগি আনছে, মাছ আনছে, রুই মাছ, পাঙ্গাস মাছ, ছোট মাছ, মলা, কাকচি, ইলিশ মাছ, যা যা পারছে নিয়ে এসেছে। তো আমি একটু বললাম মা একটু রাখো ভিডিও করি। আর মায়ের হাতে ব্যথা দেখে আব্বা এই যে হাঁসটাকে একটু ড্রেসিং করে নিয়ে আসছে, আর বাকিটা যে পশম থেকে ময়লা থেকে ওইগুলো বাসায় বসেই আমরা সবাই মিলে একটু একটু করে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর এই যে আপু এখানে হচ্ছে মাছগুলো পরিষ্কার করছিল। খালা আসবে একটু পরে, খালা না সরি, খালা বলতে বলতে না, আমাদের বাসায় খালাকে বলতে বলতে খালা খালা খালা, তো এখানকার আপাকেও খালা বলা শুরু করেছি। তো আপা হচ্ছে একটু পরে আসবে, সব বের করছিলাম আর আমি ফাঁকে ফাঁকে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আপু মলা মাছ, কাচ্চি মাছ এগুলো ধুয়ে দিচ্ছিল। আমার বোন আবার মাছ ধুইতে উস্তাদ, সে খুব সুন্দর করে মাছ পরিষ্কার করতে পারে। তো যাই হোক, আজকে ব্লগটি আমি দুই দিনে ব্লগ একসাথে করে ভিডিও শেয়ার করছি আপনাদের সাথে। আর ইনশাল্লাহ শুক্রবার ব্লগটি আমি আপনাদের সাথে আগামীকালকে শেয়ার করব। তো খালা চলে এসেছে, খালা মাছ মাংস পরিষ্কার করে দিচ্ছিল, সাথে সাথে আপুর আর মা এদিকে মুরগিটা কেটে নিচ্ছিল। তো এই যে খালা এখানে, মা ওইদিকে ব্রয়লার মুরগিটা কাটছিল, আর এখানে খালা হচ্ছে বাকি মুরগিগুলোকে ভালো মতো পরিষ্কার করে দিচ্ছিল। পরে খালা হচ্ছে আবার আমি আর খালা মিলে কিন্তু হাঁস পরিষ্কার করে দিয়েছি সুন্দর করে। তার এই যে এখানে হচ্ছে মা আজকে ধনিয়া পাতা ভর্তা করবে। তো মা কিন্তু সবসময় যে অনেক রসুন কাঁচামরিচ দিয়ে ধনিয়া পাতাটাকে একটু ছোট করে কেটে নেয়, তারপর হচ্ছে একটু আগুনে আমরা বলি এটাকে কি বলে একটু ভাপ দেয়, ভাপ না ঠিক একটু কি বলে একটু জাল দেওয়ার পরে পাতাটা একটু নরম হয়ে যায়, মানে হালকা একটু ভাজা ভাজা করে। তারপর হচ্ছে পাটায় বেটে ভর্তা করে। তো মা যেহেতু হাতে ব্যথা, মা না, আজকে হচ্ছে আমাদের হেল্পিং হ্যান্ড আপা করবে। তো আপা হচ্ছে পাটায় বেটে ভর্তা করবে। তো আমি আবার বললাম যে আমি একটু ভিডিও করব, ভিডিও করে নিলাম। আমি হচ্ছে গাজীপুরে থাকতে ব্লেন্ডারে করেছিলাম ভর্তাটা। আসলে কি ভর্তা পাটায় বাটার যে স্বাদ, ব্লেন্ডারে সেই স্বাদ পাওয়া যায় না। পাটায় বাটা ভর্তাটা খেতে কী যে মজা, একদম সুন্দর খেতে, ভীষণ ভালো লাগে। তো আমার সাথে আপুরাও কি একমত বলেন তো? ব্লেন্ডারের ভর্তা আর পাটায় বাটা ভর্তার মধ্যে তফাৎ আছে না বলেন? আমার কাছে কিন্তু মনে হয় যে হ্যাঁ, পাটায় বাটার ভর্তাটা খেতে একটু বেশি মজা, আর ব্লেন্ডারে যে ভর্তাটা করা হয় একটু কেমন যেন একটু পানি পানি থাকে, ভালো লাগে না। তো পরে হচ্ছে এই যে আপা যেহেতু আজকে একটু ব্যস্ত, বাজার টাজার নিয়ে গোছানো নিয়ে মা আপুকে হেল্প করছে। আর আমরা হচ্ছে পানি খাই কলের পানি, ওই যে দূরে একটা কল আছে ওইখানে আমরা পানি আনতে যাই। তো আপাই আনে পানি। তো আজকে ভাবলাম আমি পোলাপান নিয়ে ছানাপোনা নিয়ে যাই, আপসির আব্বুকে নিয়ে যাই, আমরা ওখান থেকে পানি নিয়ে আসি। তো বাসার পাশে একটা দোকান আছে, পোলাপান কি করে জানেন, আসবে তো আসবে, রাস্তা দিয়ে সারা রাস্তা আসবে, এসে একদম দোকানের উপরে চুপ করে দাঁড়ায় যায়, মানে ওদেরকে এখন কিছু কিনে দাও। আজকেও সেম কাজ করছে। আর এই যে দেখেন কে আরাসকে ঠেলবে এটা নিয়ে দুজনের মধ্যে ঝগড়া শুরু করে দিচ্ছে। আপসি বলে আমি ভাইয়াকে ঠেলবো, প্রথমা বলে আমি ঠেলবো। পরে কোনো রকম আপসিকে বুঝালাম যে আচ্ছা প্রথমাকে দাও, ও কষ্ট করুক করুক। পরে তো দুজনকে কোনো রকম বুঝানোর পরে তাকে নিয়ে যাচ্ছি, এখন পানি আনতে যাব। পানি আনতে যেও আবার শুরু করছে দুজনের ঝগড়া। আজকে কিন্তু সত্যি সত্যি আমাদের বাসায় যুদ্ধ লেগে যাবে। জানতে হলে এই পর্যন্ত যারা আছেন প্লিজ পুরো ভিডিওটি দেখবেন। আশা করছি আজকের ভিডিও আপনাদের অনেক ভালো লাগবে। আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসে কিন্তু আমার পরিবারে এখন 112 জন আপুরা, ভাইয়ারা, আন্টিরা আছে। তো যারা আমাকে বন্ধু করে আমার পাশে আছেন, আমার চ্যানেলটাকে একটু একটু করে বড় করছেন, সেই সমস্ত সকল আপুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর এই যে দেখেন এখানে কিন্তু কে কল টানবে এটা নিয়ে আবার শুরু করে দিছে ঝগড়া। তো আপসিকে বুঝালাম যে প্রথমাকে কষ্ট করতে দেওয়ার। এই যে দেখেন এখানে কি সুন্দর ঘাস ফুল, পার্পল কালার, খুব সুন্দর লাগছিল, ছোট ছোট ঘাস ফুল, কি যে সুন্দর। আর এই যে আমরা ডিব্বা ডাব্বি নিয়ে চলে আসছি পানি নিতে। কলের পানি কিন্তু খেতে খুব মজা, আমাদেরটা হচ্ছে পৌরসভার পানি কিন্তু ওইভাবে ভালো লাগে না খেতে, একদম কি বলে সরাসরি মানে টাটকা কলের পানি খেতে না খুব মজা লাগে। অনেক ঠান্ডা, একদম খেলেই মনে হয় কলিজা একদম ভরে যায়, অনেক ঠান্ডা, ফ্রিজের পানির থেকেও বেশি মনে হয় কি ঠান্ডা। তো একদম আমরা কলপারে বসেই তিনজনে মিলে একদম 1 লিটার পানি শেষ করেছি। একদম সুন্দর কলের পানি না সুন্দর কেমন যেন একটা ঘ্রাণ আছে, আমার না ভালোই লাগে খেতে। তো ঢাকার যতই ফিল্টার করা পানি খাই না কেন আমরা, কলের পানির স্বাদ কোথাও পাওয়া যাবে না, খুব মজার। এই যে দেখেন যুদ্ধ শুরু করে দিচ্ছে পানি নিয়ে আসার পরে।
ওরা দুইজনে শুরু করে দিছে যুদ্ধ। দেখেন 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 কি অবস্থা, প্রচুর ঝগড়া শুরু করে দিছিল। আমি ভিডিও করছিলাম, তো প্লিজ আপুর আন্টিরা কেউ কিছু মনে করবেন না। অনেক হয়তো ভাবতে পারেন যে ফারিয়া আপু এটা কোনো কাজ করলো, বাচ্চাদের ঝগড়া না থামায় ভিডিও করছে। ভাই রে ভাই, আমার তো মজাই লাগছিল ওদের ঝগড়া দেখতে। প্লিজ কিছু মনে করবেন না, আমি জাস্ট স্মৃতি রাখার জন্য এটা ভিডিও করে রেখেছি যে ওরা যখন বড় হবে ওদের দেখাবো, দেখো তোমরা কি করছিলা ছোটোবেলায়। তো আজকে হচ্ছে মা ইলিশ পোলাও রান্না করবে। তো একদম খালা চাচি কি বলে দাদি নানিদের স্টাইলে, তেমন কোনো মশলা ইউজ করবে না। একদম আমার মায়ের রেসিপিতে আজকে ইলিশ পোলাও রান্না করা হবে দুপুরের জন্য, তারই প্রিপারেশন চলছে। আজকে কিন্তু আমার ভিডিওতে ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবে মোরগের ডাক, প্রেশার কুকারের সিটি নাই, কি আছে তো বুঝতেই পাচ্ছেন। ছানাকে ঘুম পাড়াচ্ছিলাম আর ভয়েস দিচ্ছিলাম, ভয়েসে ওই যে ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবে ছানার অ্যাঁ ও অ্যাঁ ও রয়েছে। প্লিজ আপনারা একটু এই নয়েজগুলো ইগনোর করবেন। আর যারা আমার ছানাকে ভালোবাসেন তারা তো মনোযোগ দিয়ে আমার ছানার অ্যাঁ ও শুনবেন। তো যাই হোক, মা তো আজকে মা রান্না করবে না, মা হচ্ছে বলে বলে দিবে, আর হচ্ছে ইলিশ পোলাও আপু রান্না করবে। তো আবারও মনে করিয়ে দিচ্ছি, আমার এই ভিডিওর এই পর্যন্ত আছেন কিন্তু লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ আপুর একটা লাইক দিয়ে দিবেন, কারণ একটা নতুন চ্যানেলের জন্য আপনাদের লাইক আমাদের কাছে অনেক অনেক দামি। আপনাদের একটা লাইক আমাদের ভিডিওটি আরও অনেক অনেক নতুন আপু ভাইদের কাছে পৌঁছাতে সাহায্য করবে। তো প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যে সকল আপু ভাই এবং আন্টিরা আজ প্রথম আমার ভিডিও দেখছেন, দেখতে দেখতে যদি কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায়, আর যদি মনে হয় আপনাদের কাছে এই ফারিয়া আপু চ্যানেলটি সাবস্ক্রাইব করা উপযুক্ত, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আপু ভাই এবং আন্টিরা আমার কমিউনিটি পোস্ট অন করা আছে, আপনারা আমাকে আপনাদের পরিবারের সদস্য করে আমাকে কমিউনিটিতে জানাবেন, ইনশাল্লাহ আমি আপনাদের পরিবারের সময় মতো চলে আসব। তো এখন একটু বলে নেই ইলিশ পোলাওতে আপু কী কী ব্যবহার করেছে। হচ্ছে আপু কিন্তু কোনো আদা রসুন দেয়নি, শুধু একটু ধনিয়া গুঁড়া দিয়েছিল, পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা, এই তেল, লবণ, মরিচ, হলুদ এসব দিয়ে মাছটাকে এই যে সুন্দর মতো কষিয়ে নিয়েছে। তো পরে মাছটাকে তুলে এখন পোলাও চালটা দিয়ে ওই মশলার মধ্যে এখন চালটাকে ভালো মতো ভাজা ভাজা করে নেবে, তারপরে পরিমাণ মতো পানি দিয়ে রান্না করে নেবে। তো একদমই সহজভাবে, খুবই সহজভাবে রান্না করেছে আজকে। তো ও আচ্ছা সরি, ভুলে গিয়েছিলাম, একটু টক দইয়ের ভিতরে হচ্ছে লেবুর রস চিপড়ে পরে দিয়েছিল। আর এই তো অনেকগুলা কাঁচামরিচ দিয়ে দিয়েছে। তো এই তো দেখেন ফাইনাল লুক আমাদের ইলিশ পোলাওর, দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছিল কিন্তু সত্যি, আর মাশাআল্লাহ খেতে অনেক মজা হয়েছিল।
ছোট বড় ছানা পোনা সবাই অনেক অনেক পছন্দ করেছিল ইলিশ পোলাও। তো আমি বরাবর যে কথাটা বলে থাকি, আমার আম্মাও অনেক ভালো রান্নাবান্না করতে পারে, আমার আপু খুব ভালো রান্না করে। তো সেই তুলনায় না আমি এই যে বিরিয়ানি, ইলিশ পোলাও বা অন্যান্য যে আইটেমগুলো আছে ভালো ভালো রিচ ফুড টাইপের, আমি ওইভাবে ভালো পারি না। তো আমি না ওই যে লাইফস্টাইল অফ দীপা আপুকে দেখেছি, আপু কি সুন্দর চাইনিজ রান্না করে, এত সুন্দর হয় দেখেই মনে হয় কি খেতে ইচ্ছা করে। তো আমি কিন্তু দীপা আপুকে কমেন্টে বলি যে আপু আপনার রান্নাবান্না এত সুন্দর, এত ইয়ামি করে রান্না করেন, বিশেষ করে চাইনিজগুলো এত ইয়ামি লাগে দেখতে, আপনি কেন এত ইয়ামি করে রান্না করেন, দেখেই তো খেতে ইচ্ছা করে। তো সত্যি দীপাপুর রান্নাবান্না, দীপাপুর কিচেন সব কিছুই অনেক অনেক সুন্দর, অনেক গোছানো, খুব ভালো লাগে। আর এই তো আব্বা তার নাতি নাতনি জামাই নিয়ে বসে পড়েছে দুপুরে খাবার খেতে। তো এই হচ্ছে ছানাপোনাদের অবস্থা, এই মিল এই ঝগড়া। আমাদের বাসায় ওদের বয়সী তিনটা বাচ্চা, আপসি প্রথম আর হচ্ছে আমার ভাতিজি আতিকে। তো এরা যখন একসাথে থাকে তিনজনের এত মিল, আবার যখন ঝগড়া শুরু করে দেয় তখন একদম কি বলবো, পলাশির ঝগড়া শুরু করে দেয়, পলাশির যুদ্ধ শুরু করে দেয়, হ্যাঁ কি আর বলবো। তবে আমার ভাস্তির সাথে হচ্ছে আপসির কিন্তু খুব একটা ঝগড়া হয় না, তাদের মধ্যে আবার খুব মিল। কিন্তু এই যে প্রথমার সাথে এই ঝগড়া এই মিল, দুজনে তো দেখতেই পেলেন কি পরিমাণ ঝগড়া শুরু করে দিল। আবার যখন দূরে থাকে তখন কি মিল দুজনের। আর এই তো দুপুরের পরে আমার ভাস্তি ওরাও চলে যাচ্ছে ওদের নানুমণিদের বাসায়। আমাদের পাশের এলাকায় কাছাকাছি ওদের বাসা, ওর নানুমণিদের বাসা। আর আমার ভাইয়েরও ছুটি শেষ, ও হচ্ছে আবার ফেনী চলে যাবে। তো ওরা সবাই ফ্যামিলি নিয়ে ফেনীতেই থাকে। তো ছোট বাবুর জন্য হচ্ছে মেনলি ওদের ফরিদপুরে আসা। তো বাবু যেহেতু এখন অনেক ছোট, তার ওরা 2-3 মাস পরে আবার ফেনী যাবে। তো আলহামদুলিল্লাহ সবাই মিলে খুব সুন্দর কিছুদিন সময় কেটেছে, খুব ভালো সময় কেটেছে। তো আবার কবে দেখা হবে জানি না, হয়তো রোজার ঈদে বা কোরবানি ঈদে হয়তো আবার দেখা হবে। তো ওদের বলছিলাম ছোটো বাচ্চা নিয়ে সাবধানে থেকো। তো আমারও তো ছোটো ছানা, তারপর আবার আরেকটা ছোটো ছানা। তো সবাই দোয়া করবেন এই আমাদের ছোট ছোট ছানা পোনার জন্য, যেন আল্লাহ সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, জানালে অনেক খুশি হব। তো সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।